বাংলাদেশ 15 বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে একটা Test জিতেছে। একটা Test জয়ের জন্য 15 বছরের অপেক্ষা, তারপরে সে অধরা জয়টা এসেই গেল। একটা ক্যালেন্ডার ইয়ারে বাংলাদেশ দল দেশের বাইরে তিনটা Test জিতলো, যেটা কিন্তু রেকর্ড। এর আগে কখনোই বাংলাদেশ দল এক ক্যালেন্ডার ইয়ারে তিনটা Test দেশের বাইরে জেতেনি। দুর্দান্ত দুইটা রেকর্ড, দুর্দান্ত দুইটা সাফল্য, যেই জন্য হয়তো বা মিরাজ এবং Taskin বলেছেন যে এটা অনেক বড় সাফল্য। এই সাফল্য অবশ্যই আমরা উদযাপন করতে পারি। তবে আমার কাছে কনসার্নের বিষয় কিছু আছে, সেই বিষয়গুলোতে যাওয়ার আগে আমার মনে হয় এই Test জয়ের দুই নায়কের কথা অবশ্যই বলতে হবে। একজন হচ্ছেন নাহিদ রানা, কি দুর্দান্ত বল না করেছেন। তার যদি এমন স্পেল না পেতাম আমরা, তাহলে কিন্তু ওই যে ঘুরে দাঁড়ানোটা হতো না। 164 রান করে বাংলাদেশ দলের Test জিতবে দেশের বাইরে, সেটা হয়তো কেউ কখনো কল্পনা করে না, বিশ্বাস করে না। হয়তো বা বেশিরভাগ সমর্থকরাই টিভির সুইচ অফ করে ঘুমিয়ে পড়েছিলেন, খেলাটা দেখেননি। নিশ্চিতভাবেই এই Test জয়ে অন্যতম নায়ক হচ্ছে নাহিদ রানা। এরপর যে নামটা বলতে হবে, যে আত্মবিশ্বাসটা দিয়েছেন দ্বিতীয় ইনিংসে, সেটা হচ্ছে জাকের, পার্শ্ব নায়ক। আমরা যদি নায়ক ধরি রানাকে, তাহলে পার্শ্ব নায়ক ধরতে হবে আমাদের জাকেরকে। এই ম্যাচের এই দুই নায়ককে আমাদের মনে রাখতেই হবে, অথবা এই ম্যাচে যতদিন মনে থাকবে বাংলাদেশ দলের, এই যে 15 বছর পর আমরা জয় পেয়েছি এবং বড় একটা রেকর্ড হলো যে দেশের বাইরে তিনটে ম্যাচ জয়, সেখানে এই দুইজনের কথা মনে রাখতে হবে। এছাড়া হাসান মাহমুদ ভালো বল করেছেন, এছাড়া Taskin ভালো বল করেছেন, ব্রেক থ্রু দিয়েছেন, আর তাইজুল তো না বললেই নয়, 5টা উইকেট নিয়েছেন। সেটাও কখনোই বলা যাবে না যে এই ম্যাচ জয়ে অবদান রাখেনি, রেখেছে। তবে প্রথম ইনিংসে যেভাবে কামব্যাক করছে বাংলাদেশ দল, সেটা দুর্দান্ত ছিল। এবং ওই যে তাইজুল, যেটা হচ্ছে রেকর্ড রান তাড়া করে জিততে হবে, সাথে হচ্ছে উইকেট থেকে অ্যাসিস্ট্যান্ট পেয়েছেন, সেটা কাজে লাগিয়েছেন। অবশ্যই অনেকেই অবদান রেখেছেন, একটা জয় তো একজন দিয়ে আসে না, দুজন দিয়ে আসে না, আর টিম পারফরমেন্সে আসে, সেটাই এসেছে। তবে এই যে দুজনকে আলাদা করে মনে রাখতেই হবে এবং অবশ্যই অবশ্যই এই জয়টা বাংলাদেশের জন্য স্পেশাল কিছু। আর একটা কারণে সেটা হচ্ছে তারকারা নেই, অভিজ্ঞরা নেই, যেখানে মুশফিক নেই, যেখানে Shanto নেই, যেখানে নেই Shakib আল হাসান, তাদেরকে ছাড়া কিন্তু বাংলাদেশ দল একটা জয় পেয়েছে, যেটা অবশ্যই এই দলকে আত্মবিশ্বাস দেবে। আমার কাছে যেটা আরো বেশি নোটেবল মনে হয়েছে সেটা হচ্ছে মিরাজের অধিনায়কত্ব। মিরাজ অধিনায়কত্ব পাওয়ার পর যে দায়িত্ববোধ দেখিয়েছেন, নিজে যে বিচলিত হয়ে যাননি, নিজে যে ভয় পাননি, সেটা তার শরীরী ভাষায় স্পষ্ট হয়েছে। এছাড়া যেভাবে সিদ্ধান্ত নিয়েছেন, মাঠে নিজে ব্যাটিংটা করার চেষ্টা করেছেন, পার্টনারশিপ করার চেষ্টা করেছেন, দলের উইকেট চলে গেছে একাই লড়াই করার চেষ্টা করেছেন, বা বোলিং চেঞ্জ করার যেভাবে চেঞ্জ করেছেন, হাসান মাহমুদকে নিয়ে এসে ব্রেক থ্রু নিয়েছেন, Taskin কে নিয়ে এসে ব্রেক থ্রু নিয়েছেন, তাইজুলকে টানা বল করানো, এইসব কিন্তু একজন ক্যাপ্টেনের গুণ এবং সেই কাজটা করেছেন। হয়তোবা বলবেন যে এই ম্যাচ জিতেছে বলেই কথা হচ্ছে না, প্রথম টেস্টেও ভালো ক্যাপ্টেন্সি করেছেন মেহেদী হাসান মিরাজ, সেটাও কিন্তু বলতে হবে। সেই দিক থেকে আমরা মিরাজকে একটা পাস মার্ক দিতেই পারি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কখনোই মনে হয়নি যে ভয় পেয়েছেন, কখনো মনে হয়নি যে হেরে গেছেন, তার মধ্যে সেই লড়াকু মানসিকতাটা সবসময় ছিল, এটা একটা প্লাস পয়েন্ট। আমার যে কনসার্নের বিষয়টা হচ্ছে বাংলাদেশ দল পাকিস্তানের মাটিতে টানা দুইটা Test জিতেছে, ঐতিহাসিক Test জয়, Test সিরিজ জয়। এরপর বাংলাদেশ দল একেবারে হারিয়ে গিয়েছিল, টানা 5টা Test হেরেছে, যেভাবে হেরেছে তাতে মনে হয়েছে যে Test স্ট্যাটাস বাংলাদেশ দল পেয়েছে সেটা হয়তো যৌক্তিক ছিল না। ওই যে বারবার কথা ওঠে বা মাঝে মাঝে কথা ওঠে যে বাংলাদেশ দল Test স্ট্যাটাস পাওয়ার যোগ্য কিনা বা রাখার যোগ্য কিনা, সেরকম প্রশ্ন কিন্তু গত 5টা ম্যাচ যারা দেখেছেন তারা করতেই পারেন। সেখান থেকে এই ম্যাচ জয়ের পর আবারও Test যখন খেলতে নামবে বাংলাদেশ দল, এমনটা হবে কিনা এটা একটা শঙ্কার বিষয়। কারণ বাংলাদেশ দলের তারকারা Test প্র্যাকটিসের মধ্যে থাকেন না, যে দলের বিপক্ষে খেলবেন সেই দলকে নিয়ে খুব একটা পরিকল্পনা থাকে না। এই যে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দল গিয়েছে সেই পরিকল্পনাটা কিন্তু ছিল না, প্রিপারেশনটা ছিল না, সেই কাজটা সবসময় হয় এবং বাংলাদেশ দল খারাপ করে, ম্যাচ হারতে পারুক সমস্যা নেই, হারুক সমস্যা নেই, কিন্তু যেভাবে হারে তাতে কিন্তু একটা শঙ্কা, একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সামনে চলে আসে। সেই দিক থেকে নেক্সট ম্যাচের আগে বাংলাদেশ দলকে অনেক কিছু করতে হবে, অনেকভাবে তৈরি হতে হবে এবং এই জয়টাকে আত্মবিশ্বাস হিসেবে নিয়ে ওই কাজগুলো করতে হবে। এমনটা নয় যে ম্যাচ আসবে ম্যাচ খেললাম, অনেক কাজ করা আছে, সেই কাজ করে মাঠে নামতে পারলেই হয়তো বা টেস্টে বাংলাদেশ দল ভালো করবে, না হলে একটা ম্যাচ জিতলাম এরপর আবারও বাংলাদেশ দল ব্যাকফুটে যেতে পারে। তার মধ্যেও পাকিস্তান যে দলকে হারিয়েছে বাংলাদেশ দল, সেই দলের থেকে ওয়েস্ট ইন্ডিজ এই দলটা উইক, তুলনামূলকভাবে উইক। বলবো যে যে আত্মবিশ্বাস, যেই তাড়না, যেই হচ্ছে এগিয়ে যাওয়ার প্রেরণা পাওয়ার কথা ছিল পাকিস্তান ম্যাচ থেকে, সেটা হয়নি, তার থেকে কম ভাবেই আমি ধরবো এই জয়টা। সেই দিক থেকে বলবো অবশ্যই বাংলাদেশকে আরো বেশি পরিকল্পনা করতে হবে, এটা বোর্ডকে, এটা তারকাদের এবং এটা ম্যানেজমেন্টকে বা কোচিং স্টাফকে, তাহলেই হয়তো আমরা টেস্টে আরো বেশি এগিয়ে যেতে পারবো, ধারাবাহিক হতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।